যে এই খালি ঘরের মধ্যে এই তিনটি প্রতীকের মধ্যে যে কোনো একটি বসাতে হবে। তো এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা দেখব প্রথমে যে খালি ঘরে যেখানে আমরা সম্পর্ক প্রতীকটি বসাবো তার বাম পাশে একটি সমস্যা এবং ডান পাশে সেম আরেকটি সমস্যা দেওয়া আছে। তাহলে এই সমস্যা দুইটিকে সম্পর্ক প্রতীক বসানোর আগে আমরা দুই পক্ষে বিভক্ত করব। আমরা এই অংশটিকে বাম পক্ষ লিখতে পারি। বাম পক্ষ হচ্ছে 12 ভাগ 3 যোগ 4 গুণ 5, এইটি হচ্ছে বাম পক্ষ। তাহলে বাম পক্ষে আমরা দেখতে পাচ্ছি ভাগ আছে, যোগ আছে এবং গুণ আছে। প্রথমে ভাগের কাজটি করব। 3 দিয়ে 12কে ভাগ করলে হয় 4 যোগ 4 গুণ 5। এরপরে হচ্ছে 4 যোগ, এখানে যেহেতু গুণ আছে গুণের কাজটি করব, 4 5 20 সমান 24। আমরা বাম পক্ষে আমরা পেলাম 24। এরপরে আমরা ডান পক্ষের কাজ করব। ডান পক্ষে আছে 12 গুণ 3, সংখ্যাগুলো মনে হচ্ছে একই, ভাগ 4 যোগ 5। তো এখানে আমরা করব প্রথমে গুণ এবং ভাগ দুইটি যদি থাকে একসঙ্গে তাহলে আমরা বাম পাশে যেটি আছে সেটি আমরা প্রথমে করব। বাম পাশে আছে, এখানে আছে গুণ, তাহলে 3 দিয়ে 12কে গুণ করলে 3 12 36 ভাগ 4 যোগ 5। এখন আমরা 36কে 4 দিয়ে ভাগ করব, 4 9 36 যোগ 5, 9 5 14। তাহলে এখানে আমরা পেলাম 24 আর ডান পক্ষে আমরা পেলাম 14। তাহলে স্টুডেন্টরা তোমরা নিশ্চয়ই জানো যে 24 14 এর চেয়ে বড়, 24 14 এর চেয়ে বড়। তাহলে এখানে যে চিহ্নটি বসবে সেটি হচ্ছে, এখানে বসবে হচ্ছে এই চিহ্নটি বসবে। আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো। এখানে আরো 2 নম্বর একটি সমস্যা আছে, সেই সমস্যাটি এবং অনুশীলনীর মধ্যে যে সমস্যাগুলো আছে এই ধরনের সমস্যাগুলো তোমরা এই অঙ্ক দেখে সমাধান করতে পারবে।